ভয়ালের শ্যুটটা করে আসার পর আমার যেটা মনে হয়েছে, সব কাজে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য। বাবা মা মেয়ের গল্প, বাবা ছেলের গল্প, একটা সুন্দর মিষ্টি প্রেমের গল্প। আমরা একটা কথাও যে মিথ্যা বলিনি, এই সব কিছু আসলে দর্শক সিনেমা হলে আসলে দেখতে পারবে, বুঝতে পারবে। আমার এখনো অভিনয়ের অনেক জড়তা আছে আমি মনে করি। আমার এই জড়তাগুলো কাটানোর জন্য অন্যতম একটা বড় মাধ্যম হচ্ছে নাটকের সাথে থাকা। তার থেকে হঠাৎ করে মনে হলো যে পরীক্ষার রেজাল্টটা বের হওয়ার আগে থাকে না যে একটা ভয় কাজ করে যে রেজাল্টটা কি ভালো হবে, এইটি পার্সেন্ট মার্কস আসবে, ঠিক ওই রকম একটা ভয়ের মধ্যে গতকাল রাতটা কেটেছে। এবং ঘুম আসছিল না, ঘুম আসছিল না, অনেক দেরিতে আমার ঘুম আসে, প্রায় সকালের দিকে আমি ঘুমাতে যাই। তারপর সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রেডি হই, রেডি হতে হেল্প করে আমাকে আমার ফ্রেন্ড রিফান আনজিবা। আমি জানি না, এটা ম্যাজিক্যালি, it happened magically. আমার মনে হয় যে খাসিয়াপুঞ্জির যে অংশটাতে আমরা কাজ করেছি, কালিঞ্জি পুঞ্জি, ওখানে কোনো একটা ম্যাজিক আছে। ওই ম্যাজিকটা না আমাদেরকে হেল্প করেছে আসলে সবাইকে সুন্দরভাবে চরিত্রটাকে পোর্ট্রেট করতে। অবশ্যই আমার নির্মাতা বিপ্লব হায়দার ভাইয়ার হান্ড্রেড পার্সেন্ট অবদান আছে এখানে।
ভয়াল কেন দেখবে? ভয়াল সিনেমাটা কেন দেখতে আসবে?
আপনি কেন দেখতে আসছেন সেটা বলেন, সেই কারণেই মানুষ দেখতে আসবে।
আমরা আপনাকে দেখতে আসছি।
না, নিশ্চয়ই আমাকে কেউ দেখতে আসে নাই। নিশ্চয়ই সবাই বারবার শুনছিল প্রাপ্তবয়স্কদের ছবি, বারবার শুনছিল যে ভয়াবহতার ছবি, বারবার আমরা বলছিলাম যে বাবা মা মেয়ের গল্প, বাবা ছেলের গল্প, একটা সুন্দর মিষ্টি প্রেমের গল্প। আমার মনে হয় যে দর্শক এই সবগুলোই দেখতে পারবে হলের মধ্যে। আমরা একটা কথাও যে মিথ্যা বলিনি, এই সবকিছু আসলে দর্শক এখানে আসলে, সিনেমা হলে আসলে দেখতে পারবে, বুঝতে পারবে। আমার কাছে আসলে চ্যালেঞ্জিং ছিল না। আপনারা সবসময় ইউজ করেন চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ। আমার কাছে আসলে কোনো কাজ এখন চ্যালেঞ্জিং লাগে না। আমার কাছে কোনো কাজ করতে গেলে এখন মনে হয় না যেটা কঠিন হতে যাচ্ছে। আমি সব কাজের সময় এখন যেটা আমি স্পেশালি ভয়ালের শ্যুটটা করে আসার পর আমার যেটা মনে হয়েছে, সব কাজে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য। যে কোনো কিছু হতে পারে সেটে, যে যে কোনো ধরনের অকারেন্স ঘটতে পারে, যে কোনো ধরনের বিপদ আসতে পারে, সব জায়গাতে মাথা ঠান্ডা রাখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং এককভাবে না, খেলতে হবে টিমের সাথে, কাজটা করতে হবে টিমের সবাইকে সাথে নিয়ে। নির্মাতার সাথে আমার প্রথম কাজ হলো, ভাইয়ার দ্বিতীয় কাজ। তো ভাইয়া আসলে নির্মাতার প্যাটার্নটা জানেন, বোঝেন। ভাইয়া থার্ড ডেতে যখন আমাদের সাথে শুটিংয়ে যুক্ত হন, তখন ভাইয়া অনেক হেল্প করেন আমাকে বুঝতে যে নির্মাতা এই প্যাটার্নে কাজ করেন, সো তুমি যদি তোমার মাথা ঠান্ডা রাখো, তুমি যদি তার ডিরেকশনসগুলোকে, অর্ডার্সগুলোকে তুমি যদি ঠিকঠাকভাবে নাও, তাহলে তুমি ঠিকভাবে পোর্ট্রে করতে পারবে। এবং একটা সিন, ইন্টারভ্যালের একটা সিন আছে, যে সিনটা আমার ভীষণ পছন্দের, আমাকে আটকে রাখা হয়। ওই পুরো সিনটা করার জন্য আমাকে পুরো সময়টা বিপ্লব ভাইয়া ছেড়ে দিয়েছিলেন যে আয়শা, তোর যতখানি সময় লাগে তুই নে, যখন তুই রেডি তখন আমরা সবাই বলে ক্যামেরা রেকর্ডিং এ দিব। তো এটা একজন পারফর্মারের জন্য অনেক বড় প্রাপ্তি যে সে তার টিমের কাছে যে দাবিটা রেখেছে তার সেই দাবি দেওয়া অনসেট পূরণ করা হচ্ছে। মাম্মা ছোটবেলা থেকে সবসময় আমাকে সাপোর্ট করে এসেছে এবং আমার সবসময় যে কোনো কাজের প্রিমিয়ার হলে আমি চেষ্টা করি আমার মাকে সাথে নিয়ে আসার। প্রায় চার বছর পর মাম্মা আমার কোনো কাজ আমার সাথে দেখতে আসলো, so I was so excited. শুধুমাত্র আমার মা না, আমার মা, বড় খালামণি, বড় খালামণির মেয়ে তিনজনই আসতে পেরেছে। বাকিরা সবাই দেশের বাইরে থাকে, না হলে তারাও নিশ্চয়ই আমার সাথে আজকের এই দিনটাতে আমার সাথে থাকতো। ওই অংশটা এনজয় করার মতন কোনো সিন ছিল না। আমি এই সিন, এই পোর্শনটার কথাই বলছিলাম যে এটার জন্য আমাকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সম্ভবত আমরা পুরো সিনটা করতে সময় নেই, কারণ এখানে ক্যারেক্টারটা বেশ কিছু জার্নি দেখানো হয় যে প্রথমে তাকে ঘরের মধ্যে আটকে রাখা হচ্ছে, তারপর একটা মনস্তাত্ত্বিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সে অনেক কিছু ভাবছে মেয়েটার মধ্য দিয়ে, অনেক ধরনের অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে বদ্ধ ঘরটার মধ্যে। একটা টাইমে যে সে নিজেকে মেরেও ফেলতে চায়, কিন্তু হঠাৎ করে তার মনে হয় যে তার পেটে তো আরেকটা জীবন আছে, তার জন্য তাকে বাঁচতে হবে। তো ওই বাঁচতে হবে সেই জায়গা থেকে সে আসলে ওই হাসিটা দেয়। আহ মোটেও ব্যাপারটা এনজয় করার মতন কোনো সিন ছিল না, অনেক কিছু চলছিল মাথার মধ্যে। আর আমি সবসময় বলি যে আমার লাইফে অ্যাক্সিডেন্ট আলহামদুলিল্লাহ একদমই নাই। সো এই ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল সিন যখন আমাকে প্লে করতে হয়, আমাকে তখন প্রচুর স্টাডি করতে হয়। আহ অনেকের গল্প, অনেকের মুখ থেকে শোনা গল্প তখন আমাকে অনেক হেল্প করে। এখানে আমি বলবো যে একটা বড় অবদান আছে ছন্দাপু। ছন্দাপুর সাথে আটটা দিন শুটিং চলাকালীন সময় আমরা যে গল্প করেছি, কিছু কিছু জায়গাতে আমার মনে হয়েছে যে বকুলকে কানেক্ট করা পসিবল। সো সবকিছু মিলিয়ে আমার, আমি বললাম না যে ওখানকার পরিবেশ, পরিস্থিতি, মানুষ সবকিছু আমাকে হেল্প করেছে বকুল হয়ে উঠতে। সামনে ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসকে কেন্দ্র করে অনেক নাটকে কাজ, অনেক নাটক না মানে গত বছর বা এই বছরের তুলনায় আসলে একটু বেশি কাজ করা হচ্ছে। আশা করি দর্শক যাদের সাথে আমাকে দেখতে পছন্দ করেন কম বেশি সবার সাথে আমাকে ফেব্রুয়ারি মাস জুড়ে দেখতে পারেন। আমার এখনো অভিনয়ের অনেক জড়তা আছে আমি মনে করি। আমার এই জড়তাগুলো কাটানোর জন্য অন্যতম একটা বড় মাধ্যম হচ্ছে নাটকের সাথে থাকা। এবং আমি খুবই হ্যাপি যে আমার যেই নির্মাতার নাটকে কাজ করে আমার এই বছর অনেক কাজের কাজ করার সুযোগ হয়েছে। নির্মাতা জাহিদ প্রীতম ভাইয়া, তিনি নিজেও আমার প্রথম দিনে আমার শো দেখতে এসেছেন। এটা অনেক বড় একটা প্রাপ্তি একজন পারফর্মারের জন্য যে তার নির্মাতা তার কাজ দেখতে চলে এসেছেন, এবং এটা কোনো প্রিমিয়ার না, এমনি না, নিজে টিকিট কেটে উনি হলে সিনেমাটা দেখতে এসেছেন। অনেক বড় প্রাপ্তি। আশা করছি এই বছর তো ফ্রেন্সি আমাদের রিলিজ হলো, প্রীতম ভাইয়ের সাথে সেকেন্ড কাজ। আশা করছি সামনের বছরও প্রীতম ভাইয়ের সাথে অনেক কাজে দর্শক দেখতে পারবে আমাদেরকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।